আমি হয়ে গেছে চাকরি।
অসংখ্য ধন্যবাদ ১২০ টাকায় আমাদের চাকরি দেওয়ার জন্য।
আমি হয়ে গেছে চাকরি।
অসংখ্য ধন্যবাদ ১২০ টাকায় আমাদের চাকরি দেওয়ার জন্য। আমরা এই চাকরি পেয়ে গর্বিত এবং আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, এই জন্য আমরা অনেক গর্বিত। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা বাংলাদেশের জন্য কিছু করতে পারি, আইন শৃঙ্খলা বজায় রাখতে পারি। ধন্যবাদ।
আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন ছিল পুলিশে আসার, ইনশাআল্লাহ আশাটা পূরণ হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ ও দেশের মানুষের জন্য কাজ করতে পারি, মা বাবার পাশে দাঁড়াতে পারি।
যদি প্রার্থী যদি জড়িত থাকে, এরকম কোনো ইয়ে যদি আমাদের কাছে আসে, তাইলে কিন্তু সেক্ষেত্রে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যদি কোনো প্রার্থীর অভিভাবক অসাধু প্রতারক ও দালাল শ্রেণীর লোকের সাথে আর্থিক লেনদেনে জড়িত হয়ে থাকে, তাহলে তাকে নিকটস্থ থানা অথবা এবং পুলিশ সুপারের কার্যালয়ে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। আমরা সম্পূর্ণ অর্থাৎ 100% ফেয়ার একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করেছি, কিন্তু এর মধ্যে যদি এখন প্রশ্ন আসে বা জিনিসটা যদি পরবর্তীতে পাওয়া যায় যে আপনি কারোর সাথে কোনো প্রকারের টাকা পয়সার লেনদেনের সাথে জড়িত হয়েছেন, তাহলে সেটা কিন্তু আপনার ফল্ট হিসাবে বিবেচনা করা হবে, আপনার দোষ হিসাবে বিবেচনা করা হবে এবং সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ পুলিশে আপনারা পুলিশে যোগদানের পরে যথাযথভাবে ট্রেনিং করে এই পরবর্তীতে আপনারা চাকরি করবেন। আপনাদের জীবনের সাফল্য কামনা করি।